জয় শ্রীরাম দোস্ত, আপনারা দেখছেন snake rescue snake city YouTube channel. আমরা আজকে চন্দননগরে একটা রেস্কিউতে চলে এসেছি। ওখানে র্যাট স্নেক ঢুকে বসে রয়েছে, দাঁড়াস সাপ, একদম নির্বিষ সাপ, ভয়ের কোনো কারণ নেই, প্যানিক হবেন না। তো ফুল রেস্কিউ ভিডিওটা দেখতে থাকুন, কোনো সমস্যা নেই। আমি ওখান থেকে সাপটাকে বার করার চেষ্টা করছি। তো চলুন দেখা হচ্ছে। চওড়া করে দাও।
বলো। দাঁড়িয়ে না বার করছে, দাঁড়াও। ফিনাইল নিল, কোদাল খুঁজছিল, কোদাল জেঠুদের বাড়ি থেকে নিল, দেখতে পাচ্ছে, এখন দেখতে পাচ্ছে না, ওই জন্য কোথাও ঢুকে গেছে না, একটা ব্যাগ বেরোলো, কত ধরে রেখেছিল মনে হয়। ওটা এখন খুঁজছে, দাঁড়াও, কোদাল দিয়ে তো বার করবে খুঁজে খুঁজে। ফিনাইলটা ঢাললো তো ওখানে।
আর একটা সেদিন একটা দৌড়লো, হ্যাঁ দৌড়লো নর্দমায় পাড়ার ছেলেরা সব মারলো একটা অত্যন্ত, সেই নর্দমার মধ্যে ঢুকে গেল। ও আর এক ছেলেরা ওর পাশে রেখে সব এই করে খুবির বাড়ি ওই ওইখান দৌড় রোজ ওখানটা
হ্যাঁ বলো। না না
আমাদের বাগানে
না, পেয়েছো পেয়েছো দাদা?
আছে
রাখো রাখো।
সবুজের মতন সামনে আর এমনি সব গোল।
তো সাপটা দেখা যাচ্ছে, ওই যে সাপটা ওখানে বসে রয়েছে, মাটিটা খুঁড়ে আমরা সাপটাকে বার করেছি।
তোর তোর জেঠু তখন আমাদের এখানে পায়খানা ছিল, পাঁচখানা সিঁড়ি ছিল ওইখানটায় খাটা পায়খানা, পায়খানা করছে আর ওইখানটায় গিয়ে গিয়ে উপরে।
ওই যে বার করছে, ওই যে ধরেছে, লেজটা ধরেছে, দেখতে পেয়েছো?
ধরে।
বললো দাঁড়া, এটা বিষ হয় দাদা?
না, এসবে বিষ হয় না, র্যাট স্নেক তো এটা।
না বিষ হয় না বললো। এই মনে হচ্ছে পালিয়ে যাচ্ছে তো, ও ওপাশ দিয়ে টেনে ধরলো, পাঁচিলের ওপাশ দিয়ে। দেখছো, দেখো সাইজটা দেখো খালি। আর আছে নাকি দাদা ওখানে?
না, আর এখানে আবার আপাতত নেই কিছু।
না বললো আর নেই। বাবা আমি বালতিতে দেখি ওইখানে নিয়ে গেছে, লালির ওইখানে রাখো, ধুচ্ছে।
জল ভরা নাকি?
না না, র্যাট স্নেক, র্যাট স্নেক।
হ্যাঁ,
রাখো তুমি রাখো।
বোড়া।
দাদা আমাকে একটু এই যে নাম্বারটা ফোন করেছিল, যেটা ভিডিও পাঠিয়েছিল, ওকে একটু ভিডিও পাঠাবেন।
হুম হুম
হ্যাঁ
ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আমি তাও তুলছি, ভিডিওটা হচ্ছে না।
ব্যানারটা লাগিয়ে
ওই তো ব্যাগ আছে, লাগান তুই।
করে দিই।
হ্যাঁ, অফ করে দেবো?
কি সাপ এটা?
এই সাইড দেবেন একটু ব্যাগ।
হাত ছ ফুটের মতন হবে।
ছাড়বে কোথায়? হ্যাঁ, এই জঙ্গলে চলে যাবে।
ও বন্য দপ্তরে দিয়ে দেবে।